আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। এখন সকাল, আমি এখন চা খাবো, পাউরুটি খাবো, খাওয়ার পরে রান্না করব। আর অন্যান্য কাজ আছে, আপনাদেরকে ওগুলো দেখানোর চেষ্টা করব। আমি চা খেয়ে নিই, তারপর আমি এখন রান্না করার জন্য, মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজ, মশলা সব রেডি করে নিয়েছি। এখানে একটা পাতিলে তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু মজে আসুক। আমি এখানে ধনিয়া, জিরা, শুকনো মরিচ, হলুদ, টমেটো, রসুন নিয়ে নিয়েছি। এগুলো একটু পানি দিয়ে একটু গুলে নেব। দিয়ে দিলাম টমেটো। আগে থেকে মিক্সড করে রাখা মশলা। মশলাটা একটু কষিয়ে নিই, পরে মুরগিটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে আসছে, এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা এভাবে একটু কষিয়ে নিই, মুরগি পানি ছেড়ে দিলে পরে যে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এটা ঢাকনা দিয়ে রেখে দিব। আমি এখন চুলাটা ক্লিন করব, রান্না শেষ হয়ে গেছে। এখন চুলাটা ক্লিন করব, ক্লিন করার পর কুশিনাটা ভালো করে ক্লিন করব। রান্না শেষ, চুলাটা গরম, এখনও রান্না শেষ হয়েছিল না, এখনও ধরা যাইতেছে না। এরপরে আমার মেয়েকে চুলা পরিষ্কার করা হয়ে গেছে। রান্না শেষ হয়ে গেছে। আমি এখন কুশিনার ক্লিন করে ফেলছি। আমার কুশিনার কাজ শেষ।